আসসালামু আলাইকুম। দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ আমি গার্লিক চিকেন সসেস করব বা চিলি গার্লিক সসেস চিকেন, যে যেটা বলে সেটাই আর কি। তো চেষ্টা করেছি খুব সহজভাবে রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরতে। ঘরে যে সসগুলো থাকে বা যে উপকরণ থাকে, খুব অল্প উপকরণ দিয়ে এবং খুব সহজভাবে ঝটপটে এই রেসিপিটা তৈরি করতে খুবই ভালো হয়েছে, অসাধারণ হয়েছে, দেখতেই পাচ্ছেন লুকসটা। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। গার্লিক সসেস চিকেন করার জন্য এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি, সব ব্রেস্টের চিকেন নিয়েছি আর একটা থাই, দুটো থাই নিয়েছি। সেখানেও হাড় খুব পাতলা একটা হাড় থাকে, তো ওগুলো আমি এরকম ছোটো করে পিস করে কেটে নিয়েছি আর এরকম ছোটো ছোটো করে সাইজ করে কেটে নিয়েছি। পানিটা ঝরিয়ে নিয়েছি ধুয়ে। এখন এখানে যা দিচ্ছি, হাফ চামচ লবণ, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, কালো গোলমরিচ গুঁড়ো, 2 চামচ সয়া সস, একটা ডিম, 1 চামচ আদা বাটা। চিকেনটা যেন সফট থাকে, হার্ড হয়ে না যায় সেজন্য দিয়ে দিচ্ছি 2 চামচ তেল। আর দিয়ে দিচ্ছি এখানে 2 চামচের মতো কর্নফ্লাওয়ার। এখন সব কিছু দিয়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা মিনিমাম 30 মিনিট রেস্টে থাকবে। চিকেনটা 30 মিনিট রেস্টে থাক, এই সুযোগে আমরা একটা সস তৈরি করে নেব। 4 চামচের মতো টমেটো সস, 2 চামচের মতো সয়া সস, 1 চামচ চিলি সস, 1 চামচ টমেটো কেচাপ, 2 চামচ কনডেন্স মিল্ক। এখানে যদি হাতের কাছে কনডেন্স মিল্ক না থাকে তাহলে অবশ্যই 1 চামচ চিনি দিয়ে দিবেন। আর কনডেন্স মিল্কটা দিলে এর টেস্টটা অনেক অনেক গুণ বেড়ে যায়। চেষ্টা করবেন এই রেসিপিতে কনডেন্স মিল্কটাই দিতে। দিয়ে দিব সামান্য পানি, হাফ কাপের মতো, আর 2 চামচ কর্নফ্লাওয়ার। এই সব কিছু দিয়ে আমরা এখন সসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
খুব ভালোভাবে সসগুলো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এটা একপাশে রেখে চুলায় চলে যাব। প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল চিকেনগুলো ভাজার জন্য। 30 মিনিট পর আমাদের চিকেনগুলো এখন আমরা ভাজতে চলে এসেছি। এক এক করে ছেড়ে দেব। বাকিগুলো পরে বেচে দেব। সাথে সাথে উল্টাবো না, 2 মিনিট পর ও পাশটা উল্টিয়ে দেব। একদম ডিপ ফ্রাই করব, পুরোপুরি এখানে ভেজে নেব যেন এখানে চিকেনটা একদম হয়ে যায়। ওপাশটাও এরকম 2-3 মিনিট ভেজে তারপর উল্টে পাল্টে খুব ভালোভাবে চিকেনগুলো লাল করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গিয়েছে, ভিতরটাও হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এভাবে বাকি চিকেনগুলো ভেজে নেব। আমি একটু বড় বড়ই রেখেছি চিকেনের পিসগুলো, আপনারা চাইলে আরেকটু ছোট করে নিতে পারেন। এই চিকেনটা এমনি শুধুও খাওয়া যায়, খুবই টেস্টি। ছোট বাবু কাছে নেই, থাকলে তো বলতো মা দাও টেস্ট করি, সেটা বলতোই বলতো। এটা এতটাই মজার এই চিকেনটা, আপনি শুধু শুধু এমনি এমনি খেতে পারবেন। আর আমরা তো সস দিয়ে করব, আরও ডিলিশিয়াস হবে। চিকেনগুলো ভাজার পর এই মশলাটুকু বেঁচে আছে। এখানে 1 কাপ ক্যাপসিকাম আর হাফ কাপ টমেটো এই মশলার সাথে মেখে নেব। এখানে গোলমরিচ গুঁড়ো, লবণ সব কিছুই আছে, জাস্ট এটা দিয়ে মেখে হালকা করে একটু ভেজে নেব। এক্সেস তেলটা উঠিয়ে এখানে 1 চামচের মতো তেল রেখেছি। ক্যাপসিকামটা হালকা একটু ভেজে নেব।
এ পর্যায়ে চুলার হিট খুব হাই হিটে থাকবে, এই কাজটা খুব দ্রুত করতে হবে। টমেটোর শক্ত অংশগুলো নিয়েছি আমি, নরম অংশগুলো ফেলে দিয়েছি। এটা 1 থেকে 1.5 মিনিট একটু ভেজে নেব। যদি মশলা দিয়ে মাখিয়ে না নিতে চান তাহলে এমনি শুধু ভাজতে পারেন ক্যাপসিকামটা। সেক্ষেত্রে সামান্য একটু গোলমরিচ গুঁড়ো আর সামান্য একটু লবণ ছিটিয়ে দিলেই হবে। এটা কুক করবো না, তাহলে খেতে ভালো লাগবে না। হয়ে গিয়েছে, এখন আমরা এটা নামিয়ে নেব। চিকেন ভাজার অবশিষ্ট তেল থেকে 2 চামচের মতো তেল দিয়ে দিলাম প্যানে। দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন কুচি। রসুন কুচিটা 10-20 সেকেন্ড ভেজে নেওয়ার পর 1 চামচ পেঁয়াজ কলি, সেটাও ভেজে নেব 20 সেকেন্ড। ঝালের জন্য দিয়ে দিব পাকা কাঁচামরিচ, মাঝখানে দু টুকরো করে দিয়েছি যেন ফ্লেভারটাও বের হয় আর হালকা ঝালও হয়। 1 মিনিট এটাকে হাই হিটে ভেজে চুলার হিট একদম লো হিটে করে দেব। আমরা যে সসটা করেছিলাম সেই সসটা দিয়ে দেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে লো হিটে জাল করে নেব 2 মিনিট, কেন এখানে কর্নফ্লাওয়ার আছে। এ পর্যায়ে দিয়ে দিব হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। লবণটা খুব বুঝে দিতে হবে, কারণ আমাদের এখানে সব সসে কিন্তু লবণের পরিমাণটা একটু বেশিই থাকে। আবার আমরা চিকেনটাকেও ভেজেছি লবণ দিয়ে, তাই লবণটা খুব বুঝে দিতে হবে। টেস্ট করে তারপরে দিবেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমাদের সসটা ঘন হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমরা চিকেনগুলো দিয়ে দেব। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা করে বেশিক্ষণ রাখবো না, আমরা ঠিক 2 মিনিট কুক করব। এখন দিয়ে দিব যে সবজিটা, ক্যাপসিকামটা আমরা ভেজে রেখেছি। চাইলে আপনারা এটা নাও দিতে পারেন সবজিটা, তা আমি একটু দিলাম, পুরোটা দিব না। খুব ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে লো হিটে 2 মিনিট কুক করে নেব। উপরে আর একটু পেঁয়াজ কলি ছড়িয়ে দিচ্ছি। আমাদের রান্নাটা ডান। আমরা এখন চুলাটা অফ করে দেব। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে।
খুব সহজেই তৈরি হয়ে গেল চিলি গার্লিক সসেস চিকেন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। সত্যিই বলছি, অসাধারণ হয়। ডিফারেন্ট লুকস, ডিফারেন্ট টেস্ট। একবার হলেও ট্রাই করবেন, আমার বিশ্বাস আপনারা নিরাশ হবেন না। ফ্রাইড রাইস, পোলাও, নান, পরোটা সব কিছুর সাথে এটা খুব ভালো যায়। বড় বড় চাইনিজ রেস্টুরেন্টে বা হোটেলে আমরা যে চিলি গার্লিক চিকেনটা খাই, এটাই সেটা। আমি তো বলবো এর চেয়েও খুবই ভালো হয়েছে। অনেক ধরনের সস আছে, খুবই টেস্টি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে পুনরায় আবার আসতে পারবো। অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে সাহায্য করে।